আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দয়ার অন্যতম দয়া হচ্ছে বৃষ্টি। কখনো খেয়াল করেছেন আকাশের এই যে আমাদের মাথার উপর দিয়ে শুভ্র সাদা যে মেঘগুলো অবিরত উড়ে বেড়াচ্ছে, এই মেঘগুলো কিভাবে ভেসে বেড়াচ্ছে? এই মেঘগুলো, এটার ওজনে বা কেমন? এটা কি খুব সহজেই ভেসে বেড়াচ্ছে? এটা কি মানুষের পক্ষে সম্ভব ছিল এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে টেনে নিয়ে যাওয়া? বিজ্ঞানীরা এই মেঘের ওজনটা কেমন হতে পারে এটা তারা গবেষণা করে দেখেছেন। এই যে খণ্ড খণ্ড মেঘমালা যেগুলো প্রতিনিয়ত আমাদের মাথার উপর দিয়ে উড়ে বেড়ায়, এগুলো সবচাইতে ছোট যে অংশটা, পার্ট যেটা, সেটারই ওজন হতে পারে প্রায় 5 লাখ কেজি। আল্লাহু আকবার! 5 লক্ষ কেজি এক একটা মেঘমালার এক একটা অংশের ওজন হতে পারে। এরকম কত শত মেঘমালা প্রতিনিয়ত আমাদের মাথার উপর দিয়ে উড়ে বেড়ায়। এই উড়ে বেড়ানোর ব্যবস্থাটা কে করে দিয়েছেন? আল্লাহ করেছেন। এগুলো নিয়ে চিন্তা করলে আমাদের চিন্তার জগৎটা অনেক বেশি প্রসারিত হবে, আমাদের মাথাটা নুয়ে আসবে আমাদের মহান রবের প্রতি। এই মেঘমালা যেভাবে উড়ে বেড়াচ্ছে, আমরা যদি চিন্তা করি আমাদের মাথার উপর দিয়ে যে বিমানগুলো উড়ে বেড়ায়, এই বিমানের ওজন কি মেঘমালার চাইতেও বেশি? না। যাত্রীবাহী যে বিমান, যেগুলোর মধ্যে আমরা এক দেশ থেকে আরেক দেশে যাই, এগুলোর সর্বোচ্চ ওজন হতে পারে 57,000 কেজি বা এর চাইতে কিছু বেশি। আর যেগুলো কার্গো বিমান আছে, এগুলোর ওজন হতে পারে 2 লাখ প্লাস, 3 লাখের কাছাকাছি হতে পারে। এই সামান্য ওজনের এই কার্গো বিমান, যাত্রীবাহী বিমানগুলো উড়ে বেড়ানোর জন্য বিজ্ঞানীদের কত গবেষণা হয়েছে, বছরের পর বছর, শত বছর ধরে গবেষণা চলেছে। এখনও বিমান দুর্ঘটনা হয় নাকি হয় না? মাঝে মাঝে হয়। কখনো কি শুনেছেন আকাশ থেকে বিশাল একটা মেঘখণ্ড ধসে পড়েছে? শুনেছেন কখনো? না। আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই 5 লাখ কেজি মেঘমালা উড়ে বেড়ানোর জন্য যে ব্যবস্থা করলেন, আর বিজ্ঞানীরা এই 57,000 কেজি ওজনের এই যাত্রীবাহী বিমান বা কার্গো বিমান উড়ে বেড়ানোর জন্য কত যন্ত্রাংশ ব্যবহার করেছে, কত কিছু ব্যবহার করলো, কত দিক নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করলো, রাডার ব্যবহার করলো। একটু এদিক সেদিক হলে মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাহলে আমার আপনার রব কত মহান, কত সুবিশাল, যিনি কিনা এভাবে প্রতিনিয়ত মেঘমালাকে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে উড়ে তিনি নিয়ে বেড়াচ্ছেন, ভেসে বেড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞান কতটা অসহায় চিন্তা করেছেন, আর আমার আল্লাহর সৃষ্টি কত সুবিশাল।